Squeezed by inflation, people seek refuge in mini packs. আমরা স্বপ্নের সাম্প্রতিক সময়ের কিছু প্যাকেজ দেখছি যে 250 টাকায় মাংস বিক্রি করছে, 100 টাকায় মাছ এবং সবজি বিক্রি করছে। এই বিষয়টা হচ্ছে মিনি প্যাকস। তো মিনি প্যাকগুলো আসলে কেন মানুষ কিনছে? কারণ হচ্ছে স্কুইজ বাই ইনফ্লেশন। স্কুইজ অর্থ কোনো কিছু সংকুচিত হওয়া, কোনো কিছুর ব্যাপ্তি কমে আসা, অ্যামাউন্ট কমে আসা। এখানে মানুষের ক্রয় ক্ষমতা সংকুচিত হয়ে আসা জিনিসটা বোঝানোর জন্য স্কুইজড ব্যবহার করছে। ইনফ্লেশন অর্থ হচ্ছে মূল্যস্ফীতি অথবা মুদ্রাস্ফীতি, টাকার অবমূল্যায়ন, অর্থাৎ টাকা অবমূল্যায়নের কারণে মানুষের যে ক্রয় ক্ষমতা কমে আসছে সেটার কারণে মানুষ মানে people seek refuge. Seek refuge অর্থ হচ্ছে আশ্রয় নেওয়া, take shelter in, seek refuge in, মানুষ আশ্রয় নিচ্ছে, মানুষ গ্রহণ করছে ইন মিনি প্যাকস, অর্থাৎ মুদ্রাস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে মানুষ ছোট ছোট কনজিউমার ব্র্যান্ডগুলো, কনজিউমার প্যাকেজগুলো গ্রহণ করছে। আমরা এখানে যদি এই ইনফোগ্রাফিটা দেখি, দেখবো যে trend of inflation in 2024, অর্থাৎ 2024 সালে মানে ইনফ্লেশনটা, মূল্যস্ফীতিটা কী পরিমাণে বাড়তেছে। এখানে 10.22, 10-এর উপরে আছে, যদিও প্রকৃত ইনফ্লেশনটা, খাদ্যপণ্যের ইনফ্লেশনটা আরও অনেক বেশি। তারপর বলছে from 600 taka to 36,000 crore, the Meghna Group industry story. MGI হচ্ছে মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রি স্টোরি। তো এখানে একটা সফলতার গল্প দেওয়া আছে, একজন এন্টারপ্রেনারের 600 টাকা থেকে 37,000 কোটি টাকার সম্পত্তি পেছনের কাহিনী এই স্টোরিতে বলা আছে। Home textile exports bounce back. Bounce back শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু পুনরায় ফিরে আসা, বাউন্স ব্যাক করা। পুনরায় ফিরে আসা বলতে এখানে বোঝাচ্ছে সুদিন ফিরে আসা। নর্মালি আমরা যদি দেখি বাংলাদেশে 5টা উইকেট পড়ে গেছে, ষষ্ঠ উইকেট জুটিতে যদি কেউ 100 রান করে তাহলে কমেন্টেটর বলে Bangladesh bounce back in the match. একইভাবে এখানে বলছে হোম টেক্সটাইল এক্সপোর্টস, অর্থাৎ হোম টেক্সটাইল রপ্তানি। বাংলাদেশের হোম টেক্সটাইল বলতে বোঝাচ্ছে বিছনার চাদর, জানালার পর্দা, এই সোফার কাপড়, এগুলো বলে হোম টেক্সটাইল। বলছে হোম টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের যে এক্সপোর্ট রপ্তানি, সেটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় সুদিনে ফিরে আসছে, বাউন্স ব্যাক করছে। Canadian Prime Minister Trudeau likely to resign this week. Resign অর্থ হচ্ছে নিজের পদ থেকে সরে যাওয়া অথবা পদত্যাগ করা। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো লাইকলি, লাইকলি সম্ভবত, পসিবলি, সম্ভবত সে রিজাইন করবে, টু রিজাইন this week, এই সপ্তাহে রিজাইন করবে। আমরা জানি পার্লামেন্টে ইনফ্লেশন, তারপর অ্যাকিউট হাউজিং প্রবলেম, অর্থনৈতিক মন্দা, এই বিভিন্ন বিষয়ে পার্লামেন্টে তার বিরুদ্ধে তার অসন্তুষ্টি তৈরি হয়েছে, সে পার্লামেন্টে এখন সে রিজাইন করবে। Prime Minister Trudeau likely to resign this week, সে এই সপ্তাহে রিজাইন করার সম্ভাবনা আছে। কোল্ড স্পেল, কোল্ড স্পেল অর্থ হচ্ছে শৈত্যপ্রবাহ। এটাকে কোল্ড স্ন্যাপ, কোল্ড পিরিয়ড এভাবে বলা যায়। Cold spell likely from January 9। তো আমরা দেখছি যে লাইকলি শব্দটা দ্বারা মানে নিকট ভবিষ্যতে কোনো কিছু হওয়ার খুব সম্ভাবনা আছে, 90% সম্ভাবনা আছে, এই ক্ষেত্রে আমরা লাইকলি ব্যবহার করে। কোল্ড স্পেল শৈত্যপ্রবাহ লাইকলি সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে ফ্রম জানুয়ারি 9, জানুয়ারি 9 তারিখ থেকে শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। Broadband tariffs set to drop 20%, অর্থাৎ ব্রডব্যান্ডের খরচ 20% কমে যাবে। এখানে ট্যারিফ অর্থ হচ্ছে যখন বিদেশ থেকে কোনো পণ্য আমরা গ্রহণ করি বাংলাদেশ সরকার সেখানে কিছু শুল্ক, কর বিভিন্ন রকম আরোপ করে, সেগুলোকে এখানে ডিউটিস বলে, ট্যারিফস বলে। হ্যাঁ, এই বিষয়টা। Broadband tariffs set to drop, drop মানে কমে যাওয়া। ব্রডব্যান্ড মানে আমরা বুঝি ইন্টারনেটকে ব্রডব্যান্ড বলি। ইন্টারনেটে যে ব্রডব্যান্ড লাইনটা সেটা আমরা সাইবার অপটিক্যাল কেবলের মাধ্যমে বিদেশ থেকে আমদানি করি, সেই খরচটা, সেটার যে শুল্ক সেট টু ড্রপ, সেটা কমে যাবে 20%, 20% কমে যাবে। সাউথ কোরিয়া পুলিশ, দক্ষিণ কোরিয়ার police seek to extend arrest deadline for impeached president. আমরা জানি 3 জানুয়ারি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট হঠাৎ করে মার্শাল ল ঘোষণা করে, পরবর্তী কয়েক ঘন্টা মার্শাল লটা টিকে, কিন্তু সেটা স্থায়ী হয় নাই। পরবর্তীতে তার বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা হয় পার্লামেন্টে, এত বড় একটা রাষ্ট্র বিরোধিতা কাজ করার জন্য, পার্লামেন্ট বিরোধিতা, গণতন্ত্রের বিরোধী কাজ করার জন্য। তো এই পার্লামেন্ট বিরোধী, গণতন্ত্রের বিরোধী কাজ করার কারণে রাষ্ট্রের প্রধান অফিসিয়ালস যে বিচারের ব্যবস্থা সেটাকে বলে ইমপিচমেন্ট। তো বলছে দক্ষিণ কোরিয়ার police seek to extend, তারা একটু সময় বেশি চাচ্ছে। হ্যাঁ, অ্যারেস্ট ডেডলাইন, অর্থাৎ এই দক্ষিণ কোরিয়ার যে প্রেসিডেন্টকে অ্যারেস্ট করার যে ডেডলাইন আছে, অ্যারেস্ট ডেডলাইন আছে, সেটা আরেকটু সময় তারা বেশি চাচ্ছে। কাকে অ্যারেস্ট করবে? ফর ইমপিচড প্রেসিডেন্ট, তাদের যে ক্ষমতাচ্যুত বিতর্কিত প্রেসিডেন্টকে অ্যারেস্ট করার জন্য দক্ষিণ কোরিয়ার পুলিশ আরেকটু সময় বেশি চাচ্ছে। Chitoi pitha, a beloved winter delicacy. ছবিতে দেখতে পাচ্ছেন রোড সাইড চুলার মধ্যে চিতই পিঠা হচ্ছে। এটা আমাদের শীতের সময়ের একটা ট্রেডিশন, যুগের পর যুগ ধরে। তো এটা হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠাটা হচ্ছে একটা সবার প্রিয়, এ বিলাভড উইন্টার ডেলিকেসি, শীতের সময়ের একটা প্রসিদ্ধ খাবার। ডেলিকেসি অর্থ হচ্ছে খাবার।
বাঘাবাড়ি পোর্ট, বাঘাবাড়ির বন্দর, নৌবন্দর, fading from inland water map as river silts up. এখানে অ্যাজ একটা সাবঅর্ডিনেট কনজাংশন, অ্যাজ অর্থ যখন বা যেহেতু অর্থ দিছে। এখানে বলছে বাঘাবাড়ির যেই পোর্ট আছে সেটা fading from inland water map, অর্থাৎ যেই ওয়াটার ম্যাপ আছে সেখান থেকে বাঘাবাড়ি পোর্টটা দিন দিন হারিয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে পোর্টটার যেই অ্যাক্টিভিটিস সেটা দিন দিন কমে যাচ্ছে। ফেড অর্থ হচ্ছে কোনো কিছু ধীরে ধীরে মিইয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। তো বাঘাবাড়ির পোর্টটা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। From inland water map, water ম্যাপে এখন আর পোর্টটার ছবি নেই। কেন? কারণ হচ্ছে অ্যাজ দেওয়ার কারণ বলতেছে রিভার সিলস আপ, ধীরে ধীরে এই নদীর নাব্যতা হারাচ্ছে। সিলস আপ জিনিসটা আসলে সিলটেশন আসছে, আমরা পলি বলি। এই পলিটা যখন পলি পড়তে পড়তে নদী ভরে যায়, সিলস আপ হয়, তখন আসলে এইভাবে বাঘাবাড়ি পোর্টটা দিন দিন নাব্যতা হারার কারণে সেখানে কোনো জাহাজ আসছে না, সেটা তার কাজ অ্যাক্টিভিটিসগুলো হারিয়ে ফেলছে। খালেদা will fly, এখানে will fly এই দুইটা হচ্ছে ভার্ব। Will হচ্ছে ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব এবং ফ্লাই হচ্ছে মূল ভার্ব। এখানে একটা মোডাল ভার্ব বলা যেতে পারে। Khaleda will fly to London, future অর্থে আমরা উইল ব্যবহার করি। খালেদা লন্ডনে যাবে, ফ্লাই অর্থ এখানে মানে আমরা জানি ফ্লাই অর্থ ওড়া, বিমানে ওড়া, এখানে যাবে গো অর্থে ব্যবহার করা হয়েছে। Khaleda will fly to London, Khaleda Dhaka ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে ফর ট্রিটমেন্ট, চিকিৎসার জন্য, টুমরো, আগামীকালকে। Mexico bar shooting leaves 7 dead 5 wounded. মেক্সিকোর একটা বারে শুটিং ঘটনা ঘটছে। শুটিং বলতে এখানে চলচ্চিত্রের শুটিং না, শুটিং বলতে এখানে গোলা ছোড়ার কথা বলছে। যে মেক্সিকোর বারে কোন একজন অপরাধী গুলি ছুড়ছে এবং এই গুলি ছোড়ার কারণে লিভস 7 ডেড, 7 জন মারা গেছে, 5 উন্ডেড, 5 জন আহত হয়েছে। লিভ ডেড মানে হচ্ছে মারা যাওয়া, মানে হতাহত হওয়া। Prabir Mitra no more, Prabir Mitra আর বেঁচে নেই। প্রবীর মিত্র বাংলা চলচ্চিত্রের 90-এর দশকের আমরা যখন ছবি দেখতাম প্রত্যেকটা ছবিতেই ছিল। তিনি সাধারণত আমরা দেখতাম যে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, প্রত্যেকটা ছবিতে উনি নায়িকার বাবা থাকে অথবা নায়কের বাবা থাকে, কোনো একটা মারা যাচ্ছে। কিন্তু প্রবীর মিত্র এবার কিন্তু সত্যিকার অর্থেই মারা গেছে। Prabir Mitra no more, Prabir Mitra আর বেঁচে নেই। Transforming police citizen relations in Bangladesh. Transform অর্থ হচ্ছে রূপান্তর, পরিবর্তন, চেঞ্জ। পুলিশ সিটিজেন, পুলিশ এবং সাধারণ জনগণের যে রিলেশন, সম্পর্কের একটা পরিবর্তন ইন বাংলাদেশ। বাংলাদেশে পুলিশ এবং সিটিজেন্সের মধ্যে ভালো সম্পর্ক নাই, তো এখানে বোঝাচ্ছে যে সেই সম্পর্কটা ভালো করার একটা প্রক্রিয়া। Transforming police citizen relations in Bangladesh, police এবং নাগরিকদের মধ্যে সুসম্পর্কের একটা পরিবর্তন।
Before preaching democracy, political parties must lead by example. এখানে বিফোরটা হচ্ছে প্রেপোজিশন, আর প্রিচ শব্দ থেকে, প্রিচ অর্থ হচ্ছে বাণী শোনানো অথবা ভালো কথা, সাধু কথা অথবা নীতি কথা। ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের নীতিকথা শোনানোর পূর্বে পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলো, এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাতকে বলছে, মাস্ট লিড, তাদেরকে অবশ্যই নেতৃত্ব দিতে হবে, বাই এক্সাম্পল, দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বলছে মুখে মুখেই গণতন্ত্রের সবক শোনালেই হবে না, প্রিচিং করলেই হবে না, সেটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে, জনগণের দ্বারগোড়ায় গণতন্ত্রটা পৌঁছে দিতে হবে। NRB, National Board of Revenue, plans to phase out tax exemptions. Tax exemptions শব্দের অর্থ হচ্ছে ট্যাক্স মুক্তি, ট্যাক্স সাবসিডিজ বলতে পারেন। এক্সামশনস অর্থ হচ্ছে ছাড়, ট্যাক্স ছাড়। আমাদের এনআরবি, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর দায়িত্ব থাকে ট্যাক্স সংগ্রহ করা দেশ থেকে, দেশ পরিচালনার জন্য। তো তারা বিভিন্ন সময় অনেক মানে ট্যাক্স অব্যাহতি দেয় বিভিন্ন প্রতিষ্ঠানকে, কোনো বিভিন্ন ব্যক্তিকে আইন করার মাধ্যমে। তো এর মাধ্যমে জনগণের মধ্যে একটা স্বস্তি ফিরে আসে বা তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, কিন্তু এতে আবার রাষ্ট্র অনেক দায়গ্রস্ত হয়। তো এনআরবি পরিকল্পনা করছে, প্ল্যানস করছে যে তারা ফেজ আউট, ফেজ আউট হতে হচ্ছে এখানে কমিয়ে আনা, ধাপে ধাপে কমিয়ে আনা। ট্যাক্স এক্সামশনস আছে, ট্যাক্স সাবসিডিজ আছে, সেগুলো ধীরে ধীরে এনআরবি কমিয়ে আনবে, মানে ট্যাক্সের ক্ষেত্র বৃদ্ধি করবে অথবা যারা যত ট্যাক্স দিচ্ছে সেই পরিমাণটা আরও বাড়িয়ে আনবে। হেল্পড বাই হাইব্রিডস, হাইব্রিডের সহায়তায় ইউএস নিউ কার সেলস, যুক্তরাষ্ট্রের নতুন গাড়ি বিক্রয় রোজ, রাইজ থেকে রোজ, বৃদ্ধি পেল টু 5 ইয়ার হাই, গত 5 বছরের মধ্যে সবচেয়ে বেশি গাড়ি বিক্রি হয়েছে ইন 2024, 2024 সালে। দেখেন, হাইব্রিড বলতে একটা নতুন প্রযুক্তি, উন্নত প্রযুক্তি, সেটার সাহায্য নিয়ে আমেরিকায় কী করছে, তার গাড়ি বিক্রি 5 বছরের মধ্যে সর্বোচ্চ করছে 2024 সালে। তারপর বলছে ইবেলি সেলস, ইবেলির বিক্রয় হিট রেকর্ড ইন ইউকে, ইউকেতে ইবেলির বিক্রয় বৃদ্ধি পেয়েছে।